আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আল্লাহ তাআলার অশেষ রহমতে আল্লাহ তাআলা আমাদেরকে অত্যন্ত ভালো রেখেছেন। জি আলহামদুলিল্লাহ, আমি অত্যন্ত ভালো আছি। যে আমরা অনলাইনের মাধ্যমে একটি যাত্রা শুরু করতে যাচ্ছি, যে আল্লাহ তাআলার কালাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, অর্থাৎ আরবি ভাষা আমরা কিভাবে বুঝবো, জানবো, সেই নিয়ে একটি যাত্রা শুরু। যে বেসিক থেকে আমরা কিভাবে জানবো সেই দিকে ধারাবাহিক লক্ষ্য করে আস্তে আস্তে আমরা সামনের দিকে যাব। আজকের দিনটি, কালকের দিনটিও একে একে প্রতিদিন একটি জীবন থেকে আমাদের জীবন থেকে হারিয়ে যায়। যে হারিয়ে যাওয়া দিনগুলো আমরা কিন্তু আবার ফিরে পাবো না চাইলেই, কিন্তু এই হারিয়ে যাওয়া দিনগুলোতে যদি আমরা পরিশ্রম করতে পারি, পরিশ্রম করে ভালো কিছু আয়ত্ত করতে পারি, তাহলে সেটাই আমাদের জন্য সুফল। সেই সুফল আমরা চিরজীবন চিরজীবন কি করব, ভোগ করব। আর যদি আমরা এই সুফলটা যদি নিতে না চাই, যদি আমরা এটাকে অলসতা, অবহেলা, হেলাধুলায় সময়টাকে নষ্ট করে দিই, পরে আমরা অবহেলার কারণে হতাশা, ক্ষতি ইত্যাদি পেরেশানিতে লিপ্ত হব। কিন্তু এ দ্বারা আমাদের কি জীবনের কোনো ফায়দা হবে না। এই ব্যাপারে আমরা কয়েকটি ধারণা রাখবো ইনশাআল্লাহ। তো আজকের ক্লাসের মূল বিষয়বস্তু হচ্ছে যে এসো আরবি শিখি বইয়ের পাঠ্য বইয়ের অনুসরণে আমরা প্রথম দর্স শুরু করব ইনশাআল্লাহ। তো প্রথম দর্স শুরু করার আগে আমরা জরুরি কিছু নোট এখানে কালেক্ট করেছি, এই নোটগুলো আমরা জানবো। যে আপনারা কখনো ইয়ে করবেন না, ক্লাস জমা রাখবেন না। ক্লাস জমা রাখলে এটা আপনার পরবর্তীতে গিয়ে দেখবেন যে কষ্ট হয়ে যাচ্ছে, কঠিন হয়ে যাচ্ছে, যে অনেকগুলো জমে গেছে, তারপরে আপনার এটা আর পড়তে মন চাইবে না, যে এটার প্রতি একটা ইয়ে আসবে, আপনার অবহেলা চলে আসবে। তো সেক্ষেত্রে আপনার দেখবেন যে এত কষ্ট করে আসলেন, অনলাইনের মাধ্যমে হলে আপনি ভালো কিছু শেখার জন্য চেষ্টা করতেছেন, তো এখন দেখতেছেন যে এটা আবার অবহেলার কারণে আবার চলে গেল। তাইলে এটা আমরা সময়ের গুরুত্ব দিতে পারিনি। তো আমরা যদি আরবি ভাষাকে ইমপ্রুভ করতে চাই, যে সামনের দিকে এগুলো যদি আমরা পড়ার পরেও যদি মনে রাখতে চাই, না ভুলে যেতে চাই, তাহলে সেক্ষেত্রে আমাদের অবশ্যই তামরিনের বিকল্প নেই। তামরিন আমাদের অবশ্যই করতে হবে। তামরিন অবশ্যই, তামরিন বলতে আমরা প্র্যাকটিস করবো আর কি। যে একটা ভাষা শিখবেন আপনি, ভাষা শেখার ক্ষেত্রে আপনি সবসময় কি করবেন, চর্চা করবেন। যদি চর্চা না থাকে সেটা যে জিনিস হোক, যে কাজই হোক না কেন, সেটা আমরা কয়েকদিন পর, এক মাস পর, এক বছর পরে সেটা দেখবেন যে আমরা ভুলে যাচ্ছি। তারপরে আরবি ভাষা শেখার জন্য শব্দের ভান্ডার আপনাকে মুখস্থ রাখতে হবে। যে আপনি শব্দার্থ জানলেই আপনার ভাষা দক্ষতা কি হবে, ইমপ্রুভ হবে। আপনি যদি শব্দার্থ মুখস্থ না করেন তাহলে আপনি গ্রামারের রুলস, আরবি নাহু সরফ পড়ে একদম ঝালাই ঝালাই করে ফেললেও আপনার আরবি ভাষার উপরে কি হবে না, দক্ষতা অর্জন হবে না। এজন্য আপনি প্রথমে শব্দার্থ বেশি বেশি মুখস্থ করবেন। শব্দার্থ মুখস্থ রাখলে তাহলে বাক্য গঠনই আপনার জন্য কি হবে, সহজ হবে। বাক্য গঠন মানেই তো আমাদের একটা ভাষা, নিজের মনের ভাব কি করা, প্রকাশ করা। তো আমরা আজকে মূল দর্শে চলে যাই। যে মূল দর্শের বিষয়বস্তু এখানে কিছু বেসিক আলোচনা দিছি। যে দেখেন, লিঙ্গের দিক দিয়ে ইসিম দুই প্রকার। যে এক নম্বর হচ্ছে মুজাক্কার, দুই নম্বর মুয়ান্নাস। মুজাক্কার কাকে বলা হয়? ওই ইসিমকে বলা হয় যাতে মুয়ান্নাসের আলামত পাওয়া যায় না। মুয়ান্নাস বলা হয় ওই ইসিমকে যাতে যার মধ্যে কি আছে, মুয়ান্নাসের আলামত পাওয়া যায়। এখানে যায় না দিছি, এটা টাইপিং মিস্টেক হয়েছে। তার মধ্যে প্রসিদ্ধ মুয়ান্নাসের আলামত হচ্ছে গুলতা, যেমন মিরওয়াহাতুন, মিরওয়াহাতুন। এই যে শব্দের শেষে গুলতা হয়েছে, এই শব্দের শেষে যদি আমরা গুলতা দেখতে পাই তাহলে সেটাকে আমরা চোখ বন্ধ করে মুয়ান্নাস হিসেবে ধরে নিব। আর যদি গুলতা না পাই তাহলে সেটা আমরা মুজাক্কার হিসেবে ধরবো। তারপরে আসতেছে ইসমুল ইশারত। ইসমুল ইশারা কাকে বলা হয়? ইসমে ইশারা বলা হয় যার দ্বারা কোনো ব্যক্তি বা বস্তুর দিকে ইঙ্গিত করা হয়, যেমন হাযা, হাযিহি, যালিকা, তিলকা, এটা, ওইটা, এ ধরনের এগুলো হচ্ছে ইসমুল ইশারত। মুশারুন ইলাই, যার দিকে ইঙ্গিত করা হয়, যার দিকে ইঙ্গিত করা হয় মানে যে যেমন দেখেন হাযা কিতাবুন, এখানে লেখা হয়েছে কি, হাদা কিতাবুন, অর্থ কি, ইহা একটি বই। হাদা হচ্ছে এখানে ইসমে ইশারা, অর্থাৎ যেটা দিয়ে ইশারা করা হয়েছে সেটা হচ্ছে ইসমে ইশারা, আর যার দিকে ইঙ্গিত করা হচ্ছে এটা হচ্ছে মুশারুন ইলাই। তাহলে আমরা বুঝতে পারলাম যে হাদা হচ্ছে ইসমে ইশারা, আর যার দিকে ইঙ্গিত করছে কিতাবুন, এটা হচ্ছে মুশারুন ইলাই। এরপর আসতেছে মুশির, যে ইঙ্গিত করে, অর্থাৎ হাদা কিতাবুন, ইহা একটি বই, এই জিনিসের প্রতি যে ইঙ্গিত করছে সে হচ্ছে মুশির। এরপর হারফুল ইস্তিফহাম, অর্থ হচ্ছে কি, যে প্রশ্নের হরফ। এই তিনটে হরফ দিয়ে কি করা হয়, প্রশ্ন করা হয়। আ, হাল, মা, এই তিনটা শব্দ মুখস্থ রাখলেই যথেষ্ট। তো এখন এই প্রশ্নের হরফগুলো কি শব্দের শুরুতে আসে না শেষে আসে নাকি মাঝে আসে, কোন দিকে আসে? তো অবশ্যই শব্দের শুরুতেই আসবে, সরি বাক্যের শুরুতেই আসবে। কি আসবে? বাক্যের শুরুতেই আসবে প্রশ্নের হরফগুলা। এরপর আসেন জুমলা। জুমলাতে দুইটা অংশ থাকবে সবসময়, এটা মনে রাখবেন। জুমলাতে দুইটা অংশ থাকবে, এক নাম্বার হচ্ছে মুবতাদা, দুই নাম্বার খবর। মুবতাদা কাকে বলা হয়? যার সম্পর্কে কিছু বলা হয় তাকে মুবতাদা, আর মুবতাদা সম্পর্কে যা কিছু বলা হয় তাকে বলা হয় খবর। এই সংজ্ঞাগুলো আপনারা মুখস্থ রাখবেন, বেসিক আলোচনা, এগুলো নিয়ে তো বিস্তারিত আলোচনা করার দরকার নেই, এগুলো আমরা না হতে আরো বিস্তারিত জানবো। আপাতত এখানে যেরকম সংজ্ঞা দেওয়া আছে এটা সংজ্ঞাটা মনে রাখবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। এরপর আবার আসতেছে জুমলা। জুমলা দুই প্রকার, জুমলা ইসমিয়া, জুমলা ফি'লিয়া। জুমলা ইসমিয়া বলা হয় যে বাক্যের শুরুতে ইসিম হয়, অর্থাৎ যে বাক্য ইসিম দিয়ে শুরু হয় ওইটাকে জুমলা ইসমিয়া বলা হয়। জুমলা ফি'লিয়া যে বাক্য ফেল দিয়ে শুরু হয় ওই বাক্যকে জুমলা ফি'লিয়া বলা হয়। তো এরপর আমরা মূল বইয়ে পড়া চলে যাই, মূল বইয়ের দিকে আমরা ফোকাস দিই, মূল বইয়ে কি কি দেখা হচ্ছে দেখি। আলহামদুলিল্লাহ আমরা মূল বইয়ে চলে আসলাম, যে এখানে আত-তরিক ইলাল আরবিয়া এই কিতাবটি নিয়ে আমরা যাত্রা শুরু করব। যে এটা তিনটি খণ্ডে ভাগ করা হয়েছে, ফি সালাসাতি আজজাই, ফি সালাসাতি আজজা মানে তিনটি খণ্ডে কি করছে, ভাগ করছে। প্রথমে আমরা আল জুজউল আউয়াল অর্থাৎ প্রথম খণ্ড শুরু করতে যাচ্ছি। আল জুজউল আউয়াল প্রথম খণ্ড আমরা কি করব ভাই, শুরু করব। এরপরে আস্তে আস্তে আমরা ধীরে ধীরে সামনের দিকে যাত্রা শুরু করব।
এখানে একটা শিক্ষা আছে, যে এখানে একটা শিক্ষা দিচ্ছেন যে আবু তাহের মিসবাহ হাফিজাহুল্লাহ, উনি একটি এখানে খুব সুন্দর করে বিষয়টা নিয়ে আসছেন যে কোরআন এবং হাদিস যদি কেউ বুঝতে চায় তাহলে তার জন্য অবশ্যই আরবি ভাষা শেখা আবশ্যক। যে এখানে দিচ্ছেন যে একটা বই দিছে, এই বইটা কি ভাই? তালা মারা। তো এই বইয়ের ভিতরে কি আছে? কোরআন হাদিস। এই কোরআন হাদিস যদি আপনি বুঝতে চান তাহলে আপনার জন্য অবশ্যই একটা চাবি দরকার হবে। এই চাবিটা হবে আল-লুগাতুল আরবিয়া, অর্থাৎ আরবি ভাষা। তার জন্য আমরা কোরআন হাদিস যদি বুঝতে চাই অবশ্যই আমাদের আরবি ভাষা শিখতে হবে। সেই ধারাবাহিকতায় আমরা আরবি ভাষার মূল বেসিক থেকে ইনশাআল্লাহ শুরু করে যাত্রা করে সামনের দিকে আস্তে আস্তে ধীরে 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 অ্যাডভান্স পর্যন্ত যাবো ইনশাআল্লাহ। এই আলোচনাগুলো আপনারা পড়ে নেবেন একটু বাংলাগুলো মন দিয়ে। এরপর আমরা মূল পড়ায় চলে যাই, যেখানে একটা কোরআনের আয়াত আসছে, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন। নিঃসন্দেহে নাজিল করেছি আমি একে আরবি কোরআন রূপে, যেন বুঝতে পারো তোমরা। যে একে এই কোরআনকে আরবি রূপে নাজিল করছে আমরা যাতে বুঝতে পারি। তারপরেও যদি আমরা বুঝতে না পারি, এটা নিয়ে হেলাধুলাই ফেলে দিই যে আল্লাহ তাআলা আমাদের কোরআনে কি বলছে, আল্লাহ তাআলার ভাষায় কি বলছে, কোরআনে কি বলছে, এগুলো যদি আমরা জানার চেষ্টা না করি তাহলে আমরা তো কেমন মুসলমান হইলাম ভাই। এজন্য একটু এটার প্রতি ফোকাস দিবেন, এটার প্রতি আগ্রহী বাড়াবেন যে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আল্লাহ তাআলা কোরআনে কি বলছে এটা তো অবশ্যই বুঝতে হবে আমাদের। তো এই জন্যই আমাদের এই আরবি ভাষা শিখতে হচ্ছে। যে প্রথম দর্স, যে প্রথম অধ্যায় আল বাবুল আউয়াল। আল বাব মানে অধ্যায়, আউয়াল মানে প্রথম, অর্থাৎ প্রথম অধ্যায়। তারপরে আদ-দারসুল আউয়াল, প্রথম পাঠ। আদ-দারস মানে পাঠ, আউয়াল মানে প্রথম। তো প্রথম পাঠ। এখানে তিনটা বিষয় গেছে, তিনটা শব্দ অর্থ গেছে। একটা হচ্ছে আল জুজউ, আরেকটা হচ্ছে আল বাবু, একটা হচ্ছে আদ-দারসু। আল জুজউ মানে খণ্ড, আল বাবু মানে অধ্যায়, আদ-দারসু মানে পাঠ। এই তিনটার মধ্যে কিন্তু পার্থক্য আছে। তো আমরা প্রথম খণ্ডের প্রথম অধ্যায়ের প্রথম পাঠ শুরু করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
যে এখানে কয়টা শব্দ দেওয়া হয়েছে, এই শব্দগুলো আপনারা মুখস্থ করে নেবেন। মুখস্থ করার কি পদ্ধতি, যে আপনি মুখস্থ করবেন কেমনি, যে এটা কি পড়তে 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 আপনি কি এই মাথার ঘাম পায়ে ফেলবেন নাকি পায়ের ঘাম মাথায় ফেলবেন, এভাবে পড়বেন না, এভাবে পড়ার দরকার নেই। আপনি এভাবে একটা শব্দকে 3 থেকে 5 বার করে পড়েন, যে অটোমেটিকলি এগুলো যখন বারবার ব্যবহার হবে তখন দেখবেন যে অটোমেটিকলি আপনার কি হয়ে গেছে, মুখস্থ হয়ে গেছে। তো এই জন্য এখানে পড়বেন কিভাবে, যে কিতাবুন একটি বই, কুরসিয়ুন একটি চেয়ার, ভাবুন একটি দরজা, জিদারুন একটি দেয়াল, কলামুন একটি কলম, বাইতুন একটি ঘর, মিসবাহুন একটি বাতি, সারিরুন একটি খাট। এভাবে এভাবে আপনারা এগুলাকে একটাকে 3 বার করে, 4 বার করে, 5 বার করে পড়বেন, ইনশাআল্লাহ এগুলো হয়ে যাবে। তারপরে বিষয় আলোচনা হচ্ছে যে ইসমি ইশারা। ইসমি ইশারা কি? ইসমি ইশারা আমরা এই পূর্বেই বেসিক আলোচনার মধ্যে বলেছিলাম যে যেই শব্দ দ্বারা নির্দিষ্ট কোনো ব্যক্তি বা বস্তুর দিকে ইঙ্গিত করা হয় ওইটাকে বলা হয় ইসমুল ইশারা। অর্থাৎ আমরা এই জিনিসগুলা দিয়ে কিন্তু কি করব, ইশারা করব, বুঝিয়েন? তো এই জিনিসগুলা দিয়ে ইশারা করব। এগুলো কি জিনিস? যে হাদা মানে কি ইহা, হাদিহি মানে এটা এটা, তারপরে যালিকা মানে ইহা উহা, তিলকা মানে উহা, উহাও হয়, সেটিও হয়, ওইটাও হয়, আপনারা যার যে ভাষায় বলেন আর কি। তো এখন আসেন, এখানে দিছে হাদা মানিও ইহা, হাদিহি মানিও এটা। তো এখন কিভাবে বুঝবেন হাদা কার জন্য, হাদিহি কার জন্য, দালিকা কার জন্য, তিলকা কার জন্য, দালিকা কখন ব্যবহার করতে হয়, তিলকা কখন ব্যবহার করতে হয়, এটা তো জানতে হবে। তো এটা হচ্ছে হাদা হচ্ছে মুযাক্কারের জন্য, হাদিহি হচ্ছে মুয়ান্নাসের জন্য, দালিকা হচ্ছে মুযাক্কারের জন্য, তিলকা হচ্ছে মুয়ান্নাসের জন্য। মুয়ান্নাস চিনার আলামত কি বলছিলাম? শব্দের শেষে কি হওয়া, গুলতা হওয়া। তাহলে এখানে আমরা যে শব্দগুলো দেখতেছি এই শব্দের মধ্যে একটার মধ্যেও কিন্তু গোলতা নেই, একটার মধ্যেও কি নাই, গোলতা নেই। যেহেতু একটার মধ্যেও গোলতা নেই, তাহলে আমরা এটাকে, এগুলো সবগুলো কি মুযাক্কার, এগুলো সবগুলোকে আমরা কি বলতে পারি, মুযাক্কার শব্দ বলতে পারি। তারপরে এই যে ইশারা করতেছে, কি করতেছে ইশারা, হাযা কিতাবুন, ইহা একটি বই, যালিকা কলামুন, উহা একটি কলম। তো এই বিষয়গুলো তামরিনের জন্য এখানে সুন্দর করে উপস্থাপনা করে দিচ্ছেন যে দেখেন ইসমে ইশারা প্র্যাকটিস করার জন্য আর কি, যে কাছে বোঝানোর জন্য কাছে করে দিছে, দূরে বোঝানোর জন্য একটু দূরে করে লাইন টেনে এনে দিছে, এটাকে আপনাকে বুঝতে হবে আর কি। তো এটা পড়বেন যে নিজে নিজে, হাযা কলামুন, ইহা একটি কলম। হাযা কিতাবুন, ইহা একটি বই। যালিকা কলামুন, ইহা একটি কলম। হাযা মাসজিদুন, ইহা একটি মসজিদ। যালিকা বাইতুন, উহা একটি ঘর। তারপরে হাযা বাবুন, ইহা একটি দরজা। যালিকা মিসবাহুন, উহা একটি বাতি। হাযা জিদারুন, ইহা একটি দেয়াল। যালিকা কুরসিয়ুন, উহা একটি চেয়ার। তারপরে হাযা বাইতুন, ইহা একটি ঘর। হাযা কুরসিয়ুন, ইহা একটি চেয়ার। যালিকা মাসজিদুন, উহা একটি মসজিদ। হাযা সারিরুন, ইহা একটি খাট। তারপরে হাযা জিদারুন, ইহা একটি দেয়াল। তারপরে দূরে এসে এখানে যালিকা মিসবাহুন, উহা একটি বাতি। যালিকা সারিরুন, উহা একটি খাট। হাযা বাবুন, ইহা একটি দরজা। যালিকা জিদারুন, উহা একটি দেয়াল। এভাবেই। তারপরে আসেন আবার কিছু শব্দার্থ আসছে, আবার কিছু শব্দার্থ, এগুলোতে আপনারা খেয়াল করেন। মাদ্রাসাতুন একটি মাদ্রাসা, মিসতারাতুন একটি রোলার, কুররাসাতুন একটি খাতা, হুজরাতুন বা গুরফাতুন, এগুলো হচ্ছে দুইটা সমার্থক শব্দ। আপনি যদি হুজরাতুন বলেন তাও হবে, গুরফাতুন বলেন তাও হবে। হুজরাতুন বললেও কামরা, গুরফাতুন বললেও কামরা, লাউ বললেও বুঝি একটা, কদু বললেও একটা বুঝি। লাউ কদু যেই, হুজরাতুন গুরফাতুন সেই। সাব্বুরাতুন একটি, সাব্বুরাতুন একটি ব্ল্যাকবোর্ড। তারপরে হাকিবাতুন একটি ব্যাগ, তাওয়িলাতুন একটি টেবিল, নাফিদাতুন একটি জানালা। আপনারা খেয়াল করছেন কিনা প্রত্যেকটি শব্দের শেষে কি আছে? গোলতা আছে। প্রত্যেকটি শব্দের শেষে কি আছে? গোলতা। প্রত্যেকটি শব্দের সাথে শেষে যেহেতু গোলতা আছে, তাহলে এটাকে আমরা কি বলবো? অবশ্যই মুয়ান্নাস। এই শব্দগুলো কি? মুয়ান্নাস। তাহলে এখানে যেহেতু মুয়ান্নাস আসছে, তাহলে ইসমে ইশারা যেই শব্দ দিয়ে ইশারা করব সেই শব্দটাও আসছে কি? মুয়ান্নাস। দেখেন, হাযিহি মাদ্রাসাতুন, ইহা একটি মাদ্রাসা। তিলকা সাব্বুরাতুন, উহা একটি ব্ল্যাকবোর্ড। হাযিহি হুজরাতুন, ইহা একটি কামরা। তিলকা হাকিবাতুন, উহা একটি ব্যাগ। হাযিহি কুররাসাতুন, ইহা একটি খাতা। তিলকা তাওয়িলাতুন, উহা একটি টেবিল। হাযিহি মিসতারাতুন, ইহা একটি রোলার। বুঝতেছেন কিনা? ঠিক আছে। হাযিহি সাব্বুরাতুন, ইহা একটি ব্ল্যাকবোর্ড। তিলকা নাফিযাতুন, উহা একটি জানালা। হাযিহি তাওইলাতুন, ইহা একটি টেবিল। তিলকা মিসতারাতুন, উহা একটি রোলার। তিলকা কুররাসাতুন, উহা একটি খাতা। হাযিহি হাকিবাতুন, ইহা একটি ব্যাগ। এভাবে আপনারা শব্দগুলো মুখস্থ করলে দেখবেন যে এগুলা আপনার উপর ইয়ে হয়ে যায়, একদম ইজি হয়ে গেছে। তো এগুলো আপনারা বেশি বেশি তামরিন করবেন। তামরিন করার জন্য গ্রুপে দুইজন দুজন মিলে করলে আরো ভালো হয়। যত বেশি তামরিন করবেন তত বেশি এগুলার প্রতি কি হবে, চর্চা হবে। চর্চা হলে কি হবে, এগুলো পরবর্তীতে দেখবেন যে আপনার আরো এগুলোর প্রতি আগ্রহ বাড়তেছে। এগুলো আগ্রহ বাড়লে আপনারা আরো ভালো কিছু শিখতে পারবেন। এভাবে আস্তে আস্তে সামনের দিকে যাইতে থাকবেন। এরপরে আবার নতুন কিছু শব্দ দিছি, নতুন শব্দগুলো একটু পড়ি দেখি। কুফলুন একটি তালা, সন্দুকুন একটি বাক্স, মিদাল্লাতুন একটি ছাতা, সাইয়ারাতুন একটি কার, মিফতাহুন একটি চাবি, সাআতুন একটি ঘড়ি, নাযারাতুন একটি চশমা, দাররাজাতুন একটি সাইকেল। এতটুকুতেই কি আমাদের শব্দার্থগুলা শেষ। এরপর আসতেছি কি দেখেন, প্রশ্ন, ইসমে ইশারা এবং প্রশ্নবোধক হরফ। মা আসছে কি প্রশ্নবোধক হরফ, হারফুল ইস্তিফহাম। তারপর হাদা আসছে কি ইসমে ইশারা। ইসমে ইশারা এবং প্রশ্নবোধক শব্দ মিলিয়ে একটি প্রশ্ন করতেছি যে মা হাদা, এটা কি, মা হাদিহি, এটা কি। হাদা হলে মুযাক্কারের জন্য, হাদিহি হলে মুয়ান্নাসের জন্য। মা যালিকা, ওইটা কি, মা তিলকা, ওইটা কি। মা যালিকা হলে মুযাক্কারের জন্য, মা তিলকা হলে মুয়ান্নাসের জন্য। প্রশ্নোত্তর পড়ো এবং অর্থ বলো। আপনি বুঝেন এখানে যে মা হাদা প্রশ্ন করছে, এই জিনিসটা কি, মা হাদা এটা কি জিজ্ঞেস করছে, তো এটা উত্তর দিছে হাদা কিতাবুন। এ হাদা কিতাবুন এটার অর্থ কি, ইহা একটি বই। তারপরে আবার আসতেছে মা যালিকা, ও এটা কি, কোনটা, এই যে এটা, এটা কি কলম। হাদা যালিকা কলামুন, ইহা একটি, উহা একটি কি কলম। মা হাদিহি, হাদিহি মিসতারাতুন। এখানে দেখেন, খেয়াল করেন ভালো করে, অ্যাটেনশন প্লিজ। হাদা ইসমে ইশারা যখন মুযাক্কার হয়েছে তো মুশারুন ইলাইহি কি হয়েছে, এই যে মুশারুন ইলাইহি কোনটা? কিতাবুন, যার দিকে ইঙ্গিত করতেছে, এটাও কি হয়েছে? মুজাক্কার হয়েছে। তো এখানে যখন মুয়ান্নাস হয়েছে তখন মুশারুন ইলাইহি কি হয়েছে? মুয়ান্নাস। এটা মনে রাখবেন, ইসমে ইশারা যদি মুয়ান্নাস হয় তাহলে মুশারুন ইলাইহি মুয়ান্নাস হবে, যদি মুজাক্কার হয় তাহলে মুশারুন ইলাইহিও মুজাক্কার হবে। সেই ক্ষেত্রে এখানে প্রশ্নের ক্ষেত্রেও দেখেন, মা হাদিহি, ইহা কি, হাদিহি মিসতারাতুন, বুঝতেছেন কিনা? ঠিক আছে। এরপরে মা তিলকা, ওইটা কি, এই যে এটা কি, এটা কি ব্ল্যাকবোর্ড, তিলকা সাব্বুরাতুন, উহা একটি ব্ল্যাকবোর্ড। এভাবে এগুলা তামরিন করবেন, শেষ পর্যন্ত এতটুকু পর্যন্ত আসবেন, এসে নিজে নিজে প্রশ্ন করবেন বা নিজে নিজে উত্তর দিবেন। এভাবে এভাবে আপনার যাত্রা প্রথম থেকেই শুরু হলো, যে আস্তে আস্তে যাবেন, যে আরো ভালো কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকের প্রথম দর্শে আমরা বেশি পড়া দিচ্ছি না, এতটুকুই থাক ইনশাআল্লাহ। আগামী দর্শ থেকে, দ্বিতীয় দর্শ থেকে শুরু হবে ইনশাআল্লাহ। তো এতটুকু পর্যন্ত আজকের ক্লাস। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।